আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia, আমি আছি RH Ridoy বরাবরের মতো। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটা নিউজ জানাই। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসার জন্য। আমার কথাগুলো আপনারা খুবই বিশ্বাস করেন, তার জন্য আমি চেষ্টা করি যে যতটুকু সত্য নিউজ আমি এখানে দেওয়ার। তো হেল্প করারও চেষ্টা করি, যদি কেউ কোনো বিপদে পড়ে আমি বলি, আমাকে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আমার যতটুকু সামর্থ্য আছে বা আমার যতটুকু করার আমি অতটুকুই করবো। বাট আরেকটা কথা বলি, অনেকে আমাকে বলেন ফোন দিয়ে, ভাই আপনার কাছে কি এরকম কোনো এজেন্ট আছে যে আপনি আমাকে Malaysia তে আনতে পারবেন? বা একটা কথা আমি আপনাকে বলি, আমি এখানে ইউটিউবে আসছি আপনাদের ভালোবাসা পেতে আর হেল্প করতে। আমি এখানে বিজনেস করতে আসি নাই, আর এর জন্য আমি কোনো এজেন্টের সাথেও যোগাযোগ করি না। আমি কিন্তু আসার পর একটা কথাই বলি, দালাল দালালই হয়, দালালের কোনো আত্মীয় স্বজন হয় না, পরিবার হয় না, কিছুই হয় না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আর আজকের ভিডিওটা আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সরকারের গণনা অনুযায়ী 17,000 কর্মী Malaysia তে আসার কথা, কিন্তু প্রেক্ষাপটে তার চেয়েও বেশি মানুষ কিন্তু নাম দিছে, প্রায় 30,000-এর মতো আসতে পারে নাই। তো তাদেরকে এখনো এজেন্ট স্বপ্ন দেখাইতেছে যে আপনাকে Malaysia নিয়ে যাব, এরকম একটা বিষয়। তো এর জন্য আমি তাদেরকে নিয়ে এই ভিডিওটা আমি আজকে করলাম। যারা আসতে পারেন নাই, টোটালি অনেক টাকা জমা দিছেন, ভাই আসতে পারেন নাই এটাও ভালো হয়েছে, বাট কেন বলতেছি এটা কিন্তু ভিডিও শেষে বলবো। আর যে কথাটা এখন বলবো সেটা মনোযোগ দিয়ে শুনবেন। আসতে পারেন নাই, এজেন্সির কাছ থেকে যথাযথ সম্ভব লেনদেনগুলো করেন, সরি লেনদেনগুলো আপনি যে টাকা পাইতেন ওই টাকাগুলো নেওয়ার চেষ্টা করেন, কেননা আপনি আসতে পারবেন না, কারণ Malaysia র সরকার কিন্তু একবারে ক্লিয়ারলি বলে দিয়েছে এই কর্মীদের কিন্তু আনবে না, টাকাগুলা সে ফেরত দিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে অনেকে 5 থেকে 6 লাখ টাকা দিচ্ছে এজেন্টের কাছে, সে টাকাগুলো কি পাবে কিনা? তো একটা আইডিয়া থেকে আমি বলতে পারি, যারা এত টাকাগুলো জমা, যারা হয়তো 5 লাখ টাকা জমা দেয় নাই, 3-4 লাখ অথবা 2 লাখ টাকা জমা দিছে। তো দেখেন Malaysia তে আসার আগে কিন্তু আপনাকে এগ্রিমেন্ট পেপারে সাইন করে নেয় যে আপনার কাছ থেকে 78,000, ও সরি 89 বা 78,000 টাকার মতো ওনারা নিয়ে তারপর আপনাকে Malaysia তে পাঠিয়ে যাচ্ছে। তো সেখানে কিন্তু আপনি সিগনেচার করছেন। তো যদি সরকার আপনাকে বলে টাকা দিয়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু আমি আমার ধারণা থেকে বলতেছি, জানি না এখন এজেন্সিটা কি করবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই টাকাটাই পাবেন, বাট এরপরে যে বাদবাকি টাকা দিচ্ছেন সেগুলা না পাওয়ার সম্ভাবনাই বেশি। তারপরেও চেষ্টা করবেন নেওয়ার জন্য। তো যদি কারো ওরকম হাই দেখানোর মতো ডকুমেন্টস থাকে, অবশ্যই টাকাগুলো নিতে পারবেন। যদি হাইড ডকুমেন্টস হয়, কেউ যদি লেনদেন করেন হাতে, তাহলে কিন্তু আপনার কাছে কোনো প্রুফ থাকে না। আর আমি কিন্তু বলছি যারা আসবেন বিদেশে অবশ্যই টাকাগুলো চেকে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে একটা প্রুফ থাকে। তো আমি যখন আসছিলাম আমি কিন্তু এটাই করছি, বাট এগ্রিমেন্ট পেপারে কিন্তু সাইন করছি। বাট এখন এখানে এসে পড়েছি, এখন কিন্তু আমার সত্যি কথা বলতে কিন্তু একটু দ্বিধাবোধ করতেছে না, তার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এর মধ্যে আরেকটা কথা বলি, যারা ইউটিউব থেকে দেখে এজেন্সির কাছে যান, ভালো ভালো কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে যে ভালো একটা কাজ দিবে, তাদেরকে বলি, আমার একজন পরিচিত সাবস্ক্রাইবার আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখতো, উনি কখন আমাকে ফোন করে নাই। সপ্তাহখানেক আগে, সরি সপ্তাহখানেক না বলবো, 10-12 দিন আগে আমাকে উনি কল করে বলতেছে, ভাই আমি একটা চ্যানেলের মাধ্যমে আসছি, আর সেই চ্যানেলটার নাম কিন্তু আমি আগের ভিডিওতে উল্লেখ করছি, tGal। তারপরও আমি আপনাদের মাঝে আবারও সেই চ্যানেলটার বিষয় নিয়ে আলোচনা করলাম। তো উনি আমাকে বলছিল ওনার ভিডিওগুলো ভালো, আমি নিজেও দেখি। আমি আগে একসময় তাকে খুবই ভালো লাইক করতাম, বাট এখন সেই লোকের কথা শুনে বুঝলাম যে সে লোকটা দেখতে যেমন, বাট কাজে কর্মে তেমন না। সেজন্য বলবো কোনো ইউটিউব চ্যানেল দেখে আপনারা আসবেন না, অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। আর অবশ্যই বলবো আমার চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক উপকার হবে। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।